হ্যালো গাইস, এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে সিম থেকে কিভাবে অটো টাকা কেটে যায়, হয়তোবা SMS এর মাধ্যমে বা বিভিন্ন সার্ভিস চালু হয়ে যাওয়ার কারণে। তো এগুলো কিভাবে বন্ধ করবেন আপনাকে দেখিয়ে দিচ্ছি। গাইস, যদি আপনার banglalink সিম হয়ে থাকে তাহলে ডায়াল পিটে গিয়ে লিখবেন *121*1*2*1#। এটা লিখলেই আপনার banglalink টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে। যদি আপনার গ্রামীণ হয়, মানে যদি আপনার গ্রামীণ সিম হয়, তাহলে *121*6*1# এটা দিলেই আপনার গ্রামীণের টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে। আর যদি আপনার রবি বা Airtel হয় তাহলে *9# দিবেন। যদি আপনার টেলিটক সিম হয়ে থাকে তাহলে মেসেজ অপশনে যাবেন। মেসেজে যাওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে লিখবেন 335। লেখার পর লক্ষ্য করুন সেন্ড টু, এখানে ক্লিক করবেন। ক্লিক করে টেক্সট মেসেজে লিখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে টেক্সট মেসেজে লিখবেন, সব বড় হাতের দেবেন STSTOP stop ALL stop all, এটা লিখে SMS পাঠিয়ে দেবেন। আপনার টেলিটক থেকে টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে। যদি এই ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে একটি লাইক দিয়ে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।